আপনি কি কখনো শুনেছেন এমন এক নগরীর গল্প, যা ছিল উন্নত সভ্যতার প্রতীক, যেখানে ছিল সোনা, রূপা আর জ্ঞানের রাজত্ব? আর হঠাৎ একদিন মুহূর্তেই পুরো শহরটি হারিয়ে গেল সমুদ্রের নিচে। হ্যাঁ, আমরা কথা বলছি আটলান্টিস নামের এক হারিয়ে যাওয়া রহস্যময় নগরীর। আজ ধুমকেতু বিডিএর এই পর্বে চলুন ঢুকে যাই আটলান্টিসের অতল রহস্যে। প্লেটোর বর্ণনা। প্রায় ২৪০০ বছর আগে গ্রিক দার্শনিক প্লেটো প্রথম আটলান্টিস নামের শহরের কথা বলেন। তিনি জানান, এটি ছিল এক সুসংগঠিত, উন্নত প্রযুক্তিসম্পন্ন সাম্রাজ্য, যেখানে মানুষের জ্ঞান, সামরিক শক্তি ও নৈতিকতা ছিল সর্বোচ্চ পর্যায়ে। এই শহর ছিল বিশাল এক দ্বীপ, হেরাক্লিসের স্তম্ভ, বর্তমানে জিব্রাল্টার প্রণালী পেরিয়ে, অর্থাৎ আজকের আটলান্টিক মহাসাগরের গভীরে। কিন্তু প্লেটোর কথামতো এই সভ্যতা যখন অহংকারে পূর্ণ হয়ে পড়ে, তখন দেবতারা রুষ্ট হন এবং একদিন প্রবল ভূমিকম্প ও সুনামির মাধ্যমে পুরো শহর সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়। এটা কি কেবল মিথ, নাকি সত্য? অনেকে বলেন আটলান্টিস একটি কাল্পনিক রূপকথা। কিন্তু কিছু প্রশ্ন আজও বিজ্ঞানীদের ঘুম কেড়ে নেয়। প্লেটো এমন গল্প কেন বলবেন, যেখানে রয়েছে নিখুঁত ভৌগোলিক বিবরণ? আটলান্টিক মহাসাগরের নিচে কি সত্যিই কোনো শহরের ধ্বংসাবশেষ রয়েছে, নাকি পৃথিবীর ইতিহাসে একবার সত্যিই ছিল এমন উন্নত এক সভ্যতা, যার চিহ্ন আমরা এখনও খুঁজে চলেছি? আধুনিক অনুসন্ধান ও বিজ্ঞানীদের দাবি, সাম্প্রতিক স্যাটেলাইট চিত্র ও সোনার স্ক্যান বিশ্লেষণে আটলান্টিক মহাসাগরের নিচে কিছু রহস্যজনক গঠন দেখা গেছে, যা মনে করিয়ে দেয় এক সময়ের কোনো স্থাপনার অস্তিত্ব। ২০০৯ সালে গোগো অসিনে দেখা যায় কিউবা ও বাহামার আশেপাশে সমুদ্রতলের নিচে এক গ্রিড এর মতো গঠন, যা অনেকেই মনে করেন সেটিই হতে পারে হারানো আটলান্টিস। অন্যদিকে সান্তোরিনি দ্বীপের গ্রিস কাছে একটি বিশাল আগ্নেয়গিরির বিস্ফোরণ সমগ্র মিনোয়ান সভ্যতাকে ধ্বংস করেছিল। অনেকেই মনে করেন প্লেটোর আটলান্টিস আসলে এই মিনোয়ান সভ্যতার প্রতিচ্ছবি। গোপন কিছু তথ্য কি লুকানো হয়েছে? কিছু গবেষক দাবি করেন, আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠানগুলো বহু তথ্য সংগ্রহ করলেও সবকিছু প্রকাশ করে না, বিশেষ করে যেসব তথ্য প্রমাণ করে যে প্রাচীন পৃথিবী হয়তো বর্তমান সভ্যতার চেয়েও উন্নত ছিল।
তাহলে কি আটলান্টিস শুধু গল্প নয়? এটা কি আসলে এক গোপন ইতিহাস, যা লুকিয়ে রাখা হচ্ছে আমাদের থেকে? আটলান্টিস এক রহস্য যা হারিয়েছে সময়ের অতলে। কিন্তু এমন কত শত রহস্য এখনও লুকিয়ে আছে এই পৃথিবীর গভীরে, যার খোঁজ পাচ্ছে বিজ্ঞানীরা, কিন্তু বলছে না আপনাকে। আপনি কি জানতে চান সেই সব অজানা সত্য? তাহলে চোখ রাখুন ধুমকেতু বিডিতে, কারণ আমরা খুঁজে আনছি হারিয়ে যাওয়া ইতিহাসের অলিখিত অধ্যায়। এখনই সাবস্ক্রাইব করুন এবং রহস্যের এই অভিযানে আমাদের সঙ্গী হন, কারণ সামনে যা আসছে তা আপনার ভাবনারও বাইরে।